বাংলাদেশে তো এই মুহূর্তে আপনারা ওই ভোট দেওয়া নিয়ে ব্যস্ত, মানে দেখছিলাম টিভিতে কিছুক্ষণ আগে মানুষ লাইন ধরে ভোট দিতেছে, তারপরে সাংবাদিকরা গিয়ে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করতেছে যে ভাই কী অবস্থা, ফিলিং কি, ফিলিং কি আপনারা যা ভোট দিতে দিতেছেন। তো মানুষ তার ফিলিংসের কথা জানাইতেছে। তো এর ভিতরে একটা নজর আমার চোখে পড়লো বিবিসি নিউজে, সেটা হলো গোপালগঞ্জের অবস্থা। যখনই গোপালগঞ্জ শব্দটা আমি শুনছি, আমার বিশ্বাস করেন বা আমার গায়ের লোমটা দাঁড়ায় গেছে, গায়ের লোমগুলো সব দাঁড়ায় গেছে গোপালগঞ্জের কথা শোনার সাথে সাথে, এবং বুকটা আমার কেঁপে উঠছে। ভালো হোক আর মন্দ হোক, বুঝছেন, ভালো হোক আর মন্দ হোক, শেখ হাসিনা কিন্তু দীর্ঘ একটা সময় বাংলাদেশ শাসন করছে, দীর্ঘ একটা সময়। ভালো মন্দটা যদি একটু দূরে রাখেন, একজন ব্যক্তি হিসেবে চিন্তা করেন, তাহলে আমি যে জিনিসটা ফিল করতেছি আপনি সেটা ফিল করতে পারবেন। এই যে গোপালগঞ্জে তিনটা আসন রয়েছে, গোপালগঞ্জে 1, গোপালগঞ্জে 2, গোপালগঞ্জে 3। এই গোপালগঞ্জে 3 আসন থেকে শেখ হাসিনা কী করতো, সবসময় নির্বাচিত হয়ে আসতেন। আর গোপালগঞ্জের এই আসনগুলো হলো আওয়ামী লীগের ঘাঁটি। এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেন এবং সেখানেই কিন্তু তাকে দাফন করা হয়, তার কবর কিন্তু সেখানে। তো এখন আওয়ামী লীগ তো নাই, একটা ট্র্যাজেডির মাধ্যমে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে। তো এখন ওই আসনে কে, চারদিকে খা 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 করতেছে, কি এক অবস্থা চিন্তা করতে পারেন। তো এর জন্য যারা কিনা রিপোর্টার্স, বহু রিপোর্টার্স এখন এই গোপালগঞ্জে 1, 2, 3 আসনে চারদিকে ঘোরাঘুরি করতেছে পাগলের মতো, যে এখানে কি অবস্থা। এখান থেকে তো শেখ হাসিনা কত প্রায় 25-30 বছর, একটা না তো 17 বছর, এর আগে আরও ছিল দুইটা, প্রায় টোটাল হিসেব করে প্রায় 27-28 বছর শাসন করেছে এবং এখান থেকেই সে পাশ করে আসতো। এখন গোপালগঞ্জের মানুষের চোখে পানি। এখন গোপালগঞ্জের মানুষদের আপনারা যত কিছু দেন না, ওদেরকে যদি 1 কেজি করে সোনাও কিনা দেন না, সোনা স্বর্ণ আর কি, ওই সোনা না স্বর্ণ আর কি, গোপালগঞ্জের মানুষের ঘরে ঘরে যদি 1 কেজি করে স্বর্ণ দিয়ে আসেন না, তারপর যদি বলেন যে ভোটটা ধানের শিশির দিয়েন, ভোটটা এনসিপি বা জামায়াত যে হোক অন্য যে কোনো প্রতিদ্বন্দ্বী ঠিক আছে তাকে দিন, কিন্তু তারপরে তারা দেবে না, মইরা যাবে কিন্তু তারপরে তারা দেবে না। এদের কি বলা হয়ে থাকে ডাই হার্ড সাপোর্টার। শব্দটা শুনে না, die hard supporters, they are called die hard supporters. তো এখন এই যে সাংবাদিকরা এসে বলতেছে যে এখানে তো তারা ঘুরে ঘিরে যে দৃশ্য দেখছে সে দৃশ্য হলো যে ভাই এখানে তো মানুষজন নাই, ভোট কেন্দ্রগুলো খালি, খা খা করতেছে ভোট কেন্দ্রগুলো। ওইরা আমি শোনাই, বিবিসি যেভাবে লিখছে হুবহু, বিবিসি যেভাবে লিখেছে আমি ঠিক হুবহু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গোপালগঞ্জের ভোট কেন্দ্রে ভোট আর নেই বললেই চলে। এটাই হওয়ার কথা, মানুষের তো বুক ভেঙে গেছে।
ও মানুষের তো বুক ভেঙে গেছে, ওরা এখন মানে ওদের কষ্ট মানে আমি আর কি বলবো, বুঝছেন? এরা সবাই হলো ডাইহার্ট সাপোর্টার শেখ হাসিনা। শেখ হাসিনা যতই বদনাম দেন, যতই দেশ ছাড়া করেন, যাই করেন, যত খারাপ কথা বলেন, যাই করেন না কিন্তু তারপরে শেখ হাসিনার জন্য তারা মরতে প্রস্তুত এই গোপালগঞ্জের অধিবাসী। দেখি নিউজে কী লেখছে। গোপালগঞ্জের বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখা গেছে ভোটার উপস্থিতি নেই বলেই চলে। অনেক কেন্দ্রে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট পর্যন্ত নাই। আচ্ছা, এবার সারা বাংলাদেশে ভোটের চিত্র একরকম, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম। এমন আশঙ্কা আগে থেকেই ছিল, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হলো বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এবং তার সমাধিস্থল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই জেলা থেকেই নির্বাচিত হয়ে আসতেন। গোপালগঞ্জ ৩ আসন অর্থাৎ টুঙ্গিপাড়ায় গতকাল থেকেই বিবিসি সংবাদদাতা আবুল কালাম আজাদ রয়েছেন। তিনি আজ সকাল ৭টায় টুঙ্গিপাড়ার ডিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে জানিয়েছেন, প্রিজাইডিং অফিসাররা সকাল ৭টার আগে ভোট কেন্দ্রে চলে এসেছেন, কিন্তু কোনো ভোটার নাই, কোনো ভোটার নাই, কোনো লাইন নাই। অথচ এখানে মোট ভোটার সংখ্যা ছিল প্রায় ২,৫০০, যেটার মধ্যে নারী ছিল প্রায় ১২৪০ জন। গোপালগঞ্জ ৩ আসনে মোট ভোটের সংখ্যা প্রায় ৩ লাখ এবং গোপালগঞ্জ ১, ২, ৩ এই তিনটি আসনে মোট ভোটার প্রায় ১০ লক্ষ। এই পুরো জেলাটি মূলত আওয়ামী লীগের অধ্যুষিত অঞ্চল। গোপালগঞ্জ ৩ আসন থেকে শেখ হাসিনা নির্বাচন করতেন এবং আওয়ামী লীগ যতবারই নির্বাচনে অংশ নিয়েছেন ততবারই তারা এই আসনে বিপুল ভোটে বিজয়ী হয়ে এসেছেন এই গোপালগঞ্জ ১, ২, ৩। কিন্তু এবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। তাই ভোটারদের মাঝে ভোট নিয়ে এক ধরনের অনাগ্রহ রয়েছে, ভোট দিতে তারা আসছে না। আওয়ামী লীগ এখানে ভোট ও বর্জনের ডাক দিয়েছে। আওয়ামী লীগের এই ভোট ও বর্জনের ডাক গোপালগঞ্জেই সবচেয়ে বেশি কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। তবে আওয়ামী লীগের পদধারী নেতারা প্রকাশ্যে এসে ভোট বর্জনের মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ তাদের অনেকের নামেই মামলা রয়েছে এবং কেউ জেলেও রয়েছে। এখন চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের অস্তিত্ব এখন বাংলাদেশে নাই, তাদের কোনো মিছিল মিটিং নাই, যারা আছে তাদেরকে মামলা টামলা দিয়ে আপনারা জেলে ভরে রাখছেন, বাকি কিছু লোক পালিয়ে গেছে, বিভিন্ন জায়গায় আত্মগোপন করে রয়েছে। এই অবস্থায় দেখেন, আত্মগোপন থাকা অবস্থাতেই তারা ঘোষণা দিয়েছে যে গোপালগঞ্জে অন্তত কোনো নির্বাচন হবে না, এবং তাই হয়েছে। গোপালগঞ্জের মানুষরা ভোট দিতে যাচ্ছে না। এখন প্রিজাইডিং অফিসাররা বসে বসে ওখানে মশা মারতেছে, ভোটার নাই, কী করবো ভেবে খাতুরে গল্প করতেছে, এছাড়া তো তাদের আর কিছু করার নাই। এই হলো ভাই অবস্থা, বুঝছেন? মানুষ যখন, বাংলাদেশের মানুষের একটা বড় বৈশিষ্ট্য হলো, যখন যাকে ভালোবাসে তখন একেবারে জান পরাণ দিয়ে ভালোবাসে, তার জন্য মরতেও প্রস্তুত। আর যখন কাউকে ঘৃণা করে তার শেষ দেখা ছাড়ে। তো এই হলো গোপালগঞ্জের অবস্থা। কারণ গোপালগঞ্জের মানুষেরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে তারা মন দিয়ে ভালোবাসে।
এদেরকে তারা এই গোপালগঞ্জের মানুষেরা মন দিয়ে ফেলছে। এখন মন যদি একবার দিয়ে দেয়, কারো প্রেমে যদি পড়ে যায়, মন দিয়ে দিতে কিছু করার নেই। তো তাদেরকে তো আপনার মাইরা পিঠে কিলে ঘুষায়ও তো আপনারা ভোট কেন্দ্রে আনতে পারবেন না। তো যার ফলে এই গোপালগঞ্জের আজকের ভোটের যে কাহিনীটা, ভোটের যে ভোটাভুটি যা হচ্ছে আজকে গোপালগঞ্জে, এটা সারা বাংলাদেশে একটা ইতিহাস হয়ে থাকবে, বুঝছেন? গোপালগঞ্জে মানুষ ভোট দিতে যায়নি, কি এক অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।